যে তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি, এই যে শাওমির একটা টিভি, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটার যে প্রোটেকশন, এই যে এটা এই যে দিয়ে রাখছেন, এখন ভাঙা জিনিসের উপর প্রোটেকশন দিলে কাম হইবে ভাই?
ভাঙ্গা টিভির উপরে দিয়ে রাখলে কাজ হইব।
হ্যাঁ, কিন্তু অবস্থা আগে অনেকে অর্ডার দেয়, একবার টিভি ভাঙছে, প্যানেল আবার লাগাইছে, তারপরে অর্ডার দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি ভাই যাদের সম্ভাবনা আছে ভাঙার, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা খরচ করলেই তো আপনার তেতাল্লিশ ইঞ্চি টিভি প্রোটেকশন হচ্ছে, তাই না?
হ্যাঁ ও দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা। তো এটা যদি আপনি একটা টিভিতে লাগায় রাখেন তা তো সমস্যা নেই, দুই হাজার টাকাই তো খরচ করছেন, লাখ টাকা তো না।
হ্যাঁ এই যে আপনার যে আপনার এখন যে টিভি ভালো আছে এটার মধ্যে লাগান নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো ভালোটার মধ্যে লাগাই দিই, দেখেন এই দেখেন কত সুন্দরভাবে লাগে জেভিকোর টিভি, এই দেখেন প্রোটেকশন হয়ে গেল, আর কোনো নেই।
আচ্ছা
কেন এরকম এর এর সাথে বেল্ট আছে, পিছনের বেল্ট লাগাই দিলে একদম আটকে থাকলো, মানে আঠার মতো আটকে থাকলো।
হ্যাঁ আচ্ছা, আবার টিভির সাথে নিলে এক হাজার টাকা না?
এক হাজার টাকা। টিভির সাথে নিলে এই জিনিসের দাম এক হাজার টাকা। একদম সুন্দর প্যাকেট করা থাকবে, আপনি এসে নিয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যদি অর্ডার দেন আপনার বাসায় ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে যারা আছেন তারা প্রত্যেকটা থানা লেভেল পর্যন্ত নিতে পারবেন, থানা লেভেলের থেকে শুধু নিয়ে যান।
কে ভাই, কেউ লোকজন নাই, আপনি নিজে কাজ শুরু করে দিয়েছেন, ঘটনা কি?
সব ডেলিভারিতে ভাই, সব ডেলিভারি।
সব ডেলিভারিতে। কি এমন ডেলিভারি করতেছেন এই বৃষ্টির ভিতরে?
হ্যাঁ বললাম এখন করা যাবে কি, আমরা তো যে ফয়েল প্যাকেট দিয়ে একদম প্যাকেট করে দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম প্যাকেট করি তো, প্যাকেট না করলে পরে রাস্তা গেলে বৃষ্টির সময় এমনি নষ্ট হয়ে যায়, তারপরে আবার যেগুলা কুরিয়ারে দিই ওগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে প্যাকেট যদি না করে দেওয়া যায়।
আচ্ছা, আজকে সব লোক ডেলিভারিতে গেছে, আপনি নিজেই কাজে বসে গেছেন।
আর সব লোক ডেলিভারি, কারণ এইটার এইটার জন্য অনেক ফ্যামিলিতে ভাই গ্যাঞ্জাম, বুঝছেন?
হ্যাঁ কোন কি?
এই সব চিন্তা আছে কোন সময় প্যানেল ভাঙে টিভি। তো এই যে এই যে দেখেন যে যে ভাঙিয়া এই অবস্থা করে, কখনো ভাঙতেছে ভাই, কখনো ভাঙতেছে ভাবি, আবার কখনো ভাঙতেছে বাচ্চারা খেলতে গিয়া।
আচ্ছা, আপনার পিছে একটা ভাঙ্গিয়া রাখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা তো বোঝে না সেটা না ঠিক আছে, কিন্তু ভাই ভাবি যে এটা ভাঙতেছে, এটা তো আর খেলতে দেওয়া ভাঙে নাই, হ্যাঁ এটা তো ইচ্ছা করেই যে কেউ একজন ভাঙছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই সব দুশ্চিন্তা দূর করতে হইতেছে আমার এখন অর্ডার বেশি, যার কারণে এই যে প্যাকিং নিজেরই করা লাগতেছে, কেউ নাই, পোলাপান সব গেছে গা।
না এই এখন সবার কাছে শুনি বাজার খারাপ, আর আপনার এই দিকটা দিয়ে খালি TV protector packet করতেছে।
হ্যাঁ Tv Protector, হ্যাঁ Tv Protector এটা হঠাৎ করে চাহিদা বেড়ে গেছে। এই ঝড় বৃষ্টির যেমন এই যে এখন বৃষ্টি হচ্ছে বেশি, তেমন এই এটার চাহিদাও বাড়ছে বেশি।
হ্যাঁ
আমি বৃষ্টির সাথে কি সম্পর্ক বলতাম না, হয়েছে এগুলা ধরেন যে ওরা এসে প্যাকিং করে নিয়ে যাওয়ার টাইম, হ্যাঁ ওটা তো নিয়ে যাওয়ার টাইম পাবে না।
আচ্ছা হ্যাঁ, ও এগুলি কি সব অর্ডার হয়ে গেছে নাকি? এই যে এগুলি কি সব প্যাকেট?
এই যে এই যে সব যে এগুলা প্যাকেট করা আছে, যেগুলো এগুলো চলে যাবে কুরিয়ারে, কুরিয়ারে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলি সব কুরিয়ারের জন্য রেডি করতেছে।
আর যেগুলা হোম ডেলিভারি ওগুলা ওরা ডেলিভারিতে আসে, আসলে পরে আরও কিছু হোম ডেলিভারি বাকি আছে, এগুলা হয়তো রাতে আজকে পারবে কিনা, বৃষ্টি হচ্ছে এখন আবার, না হলে কালকে করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এই সব মাল আজকে ডেলিভারি যাবে?
হ্যাঁ সব মাল ডেলিভারি যাবে, হ্যাঁ সব মাল ডেলিভারি যাবে, হয়তো আরো কিছু থাকিও যাবে, রেডি করে তো রাখা লাগে।
এই এত এত প্রোটেক্টর। হ্যাঁ
অনেক কাস্টমার ইনস্ট্যান্ট আসে যেগুলা, যেগুলো সরাসরি তারা তো আর বসে থাকবে না, সাথে সাথে দিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর যা থাকে সেগুলা কুরিয়ারের জন্য রেডি থাকবে।
তা তো ভালো সময় আইলাম। টিভিও আপনার একটা ভাঙ্গা, আপনার এই ভাঙ্গা টিভি ঠিক করেন না কেন?
ভাঙা টিভি ভাই, ভাঙা টিভি তো মানুষের যে ভাই টিভি ভেঙে কি অবস্থা এটা দেখানোর জন্য না, এটা রাখছি স্যাম্পল, বুঝছেন?
আচ্ছা, এখন যদি কাস্টমার এসে দেখে আপনার দোকানে টিভি ভেঙে রয়েছে, তাহলে জিনিসটা কেমন না?
এখন ভাই একটা জিনিস চিন্তা করেন, এখন বাংলাদেশে প্রতিটা ঘরে হ্যাঁ খাক বা না খাক একটা টিভি ভাই থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই টিভিগুলা এখন অনেকে যে টিভিগুলো আছে ব্র্যান্ডের যে নামি দামি যেগুলো কোম্পানি, এই টিভিগুলা ভাই আপনার ইয়ে থাকে না, এই একদম ইয়ে থাকে যে ফ্রেমলেস এরকম থাকে, ফ্রেমলেস থাকে, ডাবল গ্লাসের কোনো প্রোটেকশন থাকে না।
হ্যাঁ, ফ্রেমলেস থাকে। হ্যাঁ, আচ্ছা,
তো এই টিভিগুলা তো যেহেতু ডাইরেক্ট প্যানেল, প্যানেল তো আপনি যদি খেলতে খেলতে, বাচ্চারাও যদি খেলতে খেলতে, বাচ্চাদের কাছে তো অনেক কিছু খেলনা থাকে, হাতি ঘোড়া ডিম হাবি জাবি গাড়ি, হ্যাঁ দিয়ে প্লেন দিয়ে হাবি জাবি অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি অনেক সময় পোলাফান এই যে দুই ভাই থাকলে বা ভাই বোন থাকলে দেখা যাচ্ছে এক ভাই আরেকজন মাথায় রিমোট দিয়ে শুনে মাথায়, ওরা তো জানে না টিভি ভাঙবে, তো এরকম করে কিন্তু টিভি ভাঙে।
হুম হ্যাঁ, তো এর দাম দেওয়া লাগে, যারা কিনবো তার দাম না শুনলে কেমনে কিনবো আজকে?
না দাম তো আছে, দাম তো এটা আপনার রিজনেবল। এটা ধরেন যে ওই যে কইতেছি না পাঁচ টাকার জিনিসে আপনার লাখ টাকার জিনিস সেভ করবে, তো এটার দাম ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি ধরেন যে বত্রিশ ইঞ্চি একটা টিভি কিনছেন, এই টিভিটা কিনছেন আপনি একটা গুগল টিভি বাইশ হাজার বা পঁচিশ হাজার দিয়ে কিনছেন, হ্যাঁ মনে করেন যে এটা মিডিয়াম মিডিয়াম যে রেঞ্জের টিভি আছে এইরকম দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এই টিভিটা যে আপনার বাসায় লাগাইছেন, এটার প্যানেল যদি ভাঙে তাহলে পরে আপনার খরচা লাগবে কত, দশ বারো হাজার টাকা তো কমসে কম লাগবে প্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটার এটার যে প্রোটেকশনের জন্য যে প্রোটেক্টর, এটার দাম কত জানেন? মাত্র এক হাজার টাকা যদি টিভির সাথে নেয়।
কোনটা এটা?
আর যদি টিভি ছাড়া নেয়, এই যে এখানে আছে, এই যে এই যে এটা বত্রিশ, হ্যাঁ এটা এক হাজার টাকা দাম মাত্র যদি টিভির সাথে কেউ নেয়।
কোনটা? এই যে এটা কি, এইটা কি এক হাজার টাকা মাত্র? বলেন,
আর যদি টিভি ছাড়া নেয় বারোশো টাকা দাম।
বারোশো টাকা?
হ্যাঁ,
এ তাহলে তো অনেক কম দাম।
তাহলে এই যে একটা পনেরো বিশ হাজার টাকার জিনিস এটা সেভ করে হেলাইলেন আপনি কত দিয়ে?
হ্যাঁ, ও, আর ওই যে এরকম প্যাকেট করে পাঠাই দিবেন তাই তো?
মাত্র বারোশো টাকা দিয়ে। হ্যাঁ এরকম প্যাকেট করে পাঠাই দিচ্ছে একদম, মানে খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে মানুষ, বুঝছেন?
হ্যাঁ, তাহলে তো দাম তো কমই আছে, আমি তো মনে করছি অনেকটা অনেক টাকা দাম।
দাম কম। এই যে ধরেন যে তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি, এই যে স্বামীর একটা টিভি, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার যে প্রোটেকশন এই যে এটা এই যে দিয়ে রাখছেন, বাঙা জিনিসের উপর প্রোটেকশন দিলে কাম হইবে?
বাঙ্গা টিভির উপরে দিয়ে রাখলে কাজ হইব।
হ্যাঁ, কিন্তু অবস্থা আগে অনেকে অর্ডার দেয় একবার টিভি ভাঙছে, প্যানেল আবার লাগাইছে, তারপরে অর্ডার দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি ভাই যাদের সম্ভাবনা আছে ভাঙার, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা খরচ করলেই তো আপনার তেতাল্লিশ ইঞ্চি টিভি প্রোটেকশন হচ্ছে, তাই না?
হ্যাঁ, ও দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা। তো এটা যদি আপনি একটা টিভিতে লাগায় রাখেন তাহলে তো সমস্যা নেই, দুই হাজার টাকাই তো খরচ করছেন, লাখ টাকা তো না।
হ্যাঁ, এই যে আপনার যে আপনার এখন যে টিভি ভালো আছে এটার মধ্যে লাগান নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ভালো ভালোটার মধ্যে লাগাই দিই, দেখেন এই দেখেন কত সুন্দরভাবে লাগে জেভিকোর টিভি, এটা প্রোটেকশন হয়ে গেল, আর কোনো নেই।
আচ্ছা,
এখন এরকম এর এর সাথে বেল্ট আছে, পিছনের বেল্ট লাগাই দিলে একদম আটকে থাকলো, মানে আঠার মতো আটকে থাকলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আর খুলবেও না, খুলতে পারবেন না।
আর টিভিও সেফ।
তবে মাসে মাসে খুলবেন, একবার পরিষ্কার করে দেবেন গেঞ্জির কাপড় দিয়ে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এইভাবে প্যাকেট করে দিতেছেন না?
আর প্যাকেট করে যে আমরা এরকম পাঠাই সারা দেশে এরকম, হ্যাঁ খুবই সুন্দর করে প্যাকেট করে দিই, আপনার ফেলায় দিলেও এরকম এরকম পড়ে গেলেও কিছু হবে না, বুঝছেন?
আচ্ছা, ও মানে ভাঙার আর চান্স নেই।
পড়ে গেলে ভাঙার কিছু না, যাওয়ার সময় এটা সুন্দর মতো নিতে পারবেন।
হ্যাঁ,
যদি মোটর সাইকেলেও আসেন, একজন পিছনে বসে এরকম ধরে নিয়ে দেখতে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বা এরকম মোটর সাইকেলের সামনে এরকম খাড়া করে দিয়ে সিটের উপরে খাড়া করে দিয়ে নিয়ে দেওয়া, দুইজন থাকলে সুন্দর মতো নেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা
আর বড় বড় সাইজ আছে যেগুলো, সেগুলো আমরা সেফটি সিকিউরিটির মাধ্যমে সারা দেশে আমরা পৌঁছায় দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, তাহলে ওই যে glass protector যে লাগাইছেন বোঝা যায় না তো আবার?
তো না না এটা বোঝা বোঝা গেলে তো কাজই হইলো না।
এখন মনে করেন যে গ্লাস, আপনি যদি গ্লাস লাগাইতেন, এটার উপরে তো ডাবল গ্লাস যেগুলো থাকে ওগুলো কিন্তু গ্লাসের থাকে।
হুম হুম হুম
তো এই যে বত্রিশ ইঞ্চির উপরে যে গ্লাসটা লাগাই থাকে ওইটারই ওজন কয়েক কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এটা যদি তেতাল্লিশের উপরে ওইরকম একটা গ্লাস দিয়ে বানানো হইতো তাহলে খরচও পড়তো অনেক হাজার টাকা।
হুম হ্যাঁ
আর এইটা যদি লাগাইতে যায় কোনো কারণে পড়ে যাইতো বা বাচ্চারা খেলতে খেলতে দেখা যাচ্ছে ছুটে পড়ে গেছে, কারণ ওই ওইটার মধ্যে তো এরকম গ্লাসের মধ্যে তো এরকম ঘাট এরকম তৈরি করতে পারবেন না, বেল্ট দিয়ে আটকাও রাখতে পারবেন না, বেল্ট দিয়ে আটকা হলে ওইটা পড়ে যাবে, এত ভারী হয় গ্লাস।
হুম হ্যাঁ পারবো না, হ্যাঁ এটা তো সমান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চির যদি একটা আপনি গ্লাস দিয়ে বানান এটা উঁচু করা লাগবে দুইজনে, আর যদি পঁয়ষট্টির বানান তাহলে তিনজনে উঁচু করা লাগবে।
হুম রাইট,
তো সেই জিনিস যদি পড়ে যায়, গ্লাসটা ভেঙে যায়, তাহলে মানুষের হাত পা কাটার সম্ভাবনা থাকবে না।
হুম হ্যাঁ
ওই জন্য এই ম্যাটেরিয়ালটা, এইটা কাজ ট্রান্সপারেন্ট ওই সেমই, মানে একদম গ্লাসের কাজই।
হুম
এই যে দেখেন আমার দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ
তো এটার কাজ সেমই, কিন্তু এটা হালকা, একদম ওজনে হালকা, যার কারণে এটা ব্যবহার করলে পারে আপনার টিভির যেমন কোনো অসুবিধা হচ্ছে না, ভারের ভারীর কারণে অসুবিধা হচ্ছে না, আবার আপনি দেখতে পাচ্ছেন সেম গ্লাসের মতোই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যাক্রিলিক ম্যাটেরিয়ালস। হ্যাঁ, এটা বিদেশ থেকে আমদানি করা অ্যাক্রিলিক ম্যাটেরিয়াল, সেটা দিয়ে এটা তৈরি হয়।
আচ্ছা এই যে
তো যার কারণে একদম স্মুথ পিকচার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম হইতেছে দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু প্রোটেকশন করতে পারেন,
আর বত্রিশ হইতেছে মাত্র এক হাজার, ও বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা টিভির সাথে নিলে কিন্তু এক হাজার এক হাজার টাকা।
আবার টিভির সাথে নিলে এক হাজার টাকা না?
টিভির সাথে নিলে এই জিনিসের দাম এক হাজার টাকা। একদম সুন্দর প্যাকেট করা থাকবে, আপনি এসে নিয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যদি অর্ডার দেন আপনার বাসায় ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে যারা আছেন তারা প্রত্যেকটা থানা লেভেল পর্যন্ত নিতে পারবেন, থানা লেভেলের থেকে শুধু নিয়ে যাবে।
হুম
হ্যাঁ, আমি থানা লেভেল পর্যন্ত আপনাকে পাঠাই দিব। থানা লেভেলের থেকে তো আর মানুষের গ্রামের বাড়ি বেশি দূর হয় না, বাইসাইকেল চালায় এসেও নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এই থানা লেভেল পর্যন্ত দিতে পারবো সারা দেশে। আর ঢাকা সিটির মধ্যে চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তাহলে বত্রিশ ইঞ্চি বারোশো, তেতাল্লিশ ইঞ্চি দুই হাজার, আচ্ছা
বত্রিশ ইঞ্চি বারোশো, তেতাল্লিশ ইঞ্চি মাত্র দুই হাজার। যদি আপনি পঞ্চাশের জন্য নিতে চান মাত্র তিন হাজার টাকা দাম।
পঞ্চাশ ইঞ্চি,
হ্যাঁ, পঞ্চান্নর জন্য যদি নিতে চান পঞ্চান্ন ইঞ্চিটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তিন হাজার পাঁচশো টাকায় পঞ্চান্ন ইঞ্চি এই যে এত বড় টিভি, হ্যাঁ, মাত্র আপনি তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
এই টিভিটার প্যানেল যদি ভাঙে ভাই, তাহলে কত টাকা দাম এটার?
হ্যাঁ মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
কমসে কম চল্লিশ হাজার টাকা প্যানেলের দাম। চল্লিশ হাজার টাকার জিনিস যদি আপনি ভাই পঁয়ত্রিশশো টাকা খরচ করে সেফটিতে রাখতে পারেন, তাহলে পরে আপনি সে জিনিস করবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাঙার পরে করবেন, ভাঙার পরে যে প্যানেলটা চেঞ্জ করবেন, চাইনিজ প্যানেল লাগাই দিবে, ওই প্যানেলের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, দুই দিন পরেও নষ্ট হইতে পারে, এক মাস পরেও নষ্ট হইতে পারে।
রাইট,
এই যে যে লাগাইলেন চল্লিশ হাজার টাকা করে, কোনো দাম নাই, দুই দিন পরে নষ্ট হলে আপনি কি করবেন?
হ্যাঁ কোনো দাম নেই, হ্যাঁ রাইট,
ওর থেকে আমি বলি প্যানেল ভাঙার আগে এই প্রোটেক্টরগুলো লাগান। আর আমার কাছে স্পেশাল কোয়ালিটির এগুলা একবারে অ্যাক্রিলিক ম্যাটেরিয়াল, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেই এক প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্রিলিক ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা, যার কারণে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে পঞ্চাশ গেল কত? তিন হাজার।
হ্যাঁ, পঞ্চাশ তিন হাজার, পঞ্চান্ন মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঞ্চান্ন কত? তিন হাজার পাঁচশো। পঁয়ষট্টি কত?
পঁয়ষট্টি পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আর পঁচাত্তর?
পঁচাত্তর পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই পঁচাত্তর পর্যন্তই তো হয় মূলত, চব্বিশ থেকে পঁচাত্তর পর্যন্ত।
জি, চব্বিশ থেকে পঁচাত্তর পর্যন্ত হয়।
আচ্ছা, তো দেখেন চব্বিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আপনারা এই টিভি প্রোটেক্টরগুলি নিতে পারবেন। ভাই আপনাদের ঘরে যাদের এখনো টিভি আছে বা যারা কিনেন নাই বা টিভি কিনবেন, আপনারা এই প্রোটেক্টরটা কিনেন। মাত্র বারোশো টাকায় শুরু, তেতাল্লিশ ইঞ্চি দুই হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি তিন হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ষট্টি ইঞ্চি ছয় হাজার পাঁচশো, পঁচাত্তর ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা, আর পঁচাত্তর ইঞ্চি আপনার বারো হাজার টাকাও আছে, পনেরো হাজার টাকাও দেওয়া যাবে। যারা একটু মনে করেন যে আরও স্পেশাল থিকনেস চান তাদের জন্য কিন্তু পনেরো হাজার টাকায় করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যত ভালো চাই করা সম্ভব।
হুম, যত ভালো, হ্যাঁ, আরও বেশি থিকনেস মোটা চাইলে আরও বেশি মোটা দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম বেড়ে যাবে।
হুম, আচ্ছা, এই যে আপনি যে টিভিটা ঠিক করেন না, এটা মানে কি দুঃখে ঠিক করেন না নাকি?
হ্যাঁ, এটা আসলে মানুষের তো দেখানো দরকার, তাই না ভাই?
আচ্ছা,
মানুষ যদি না দেখে যে আসলে বাংলা টিভিটা কেমন হয়, হ্যাঁ, এটা আসলে আমার এটা শৌখিন জিনিস না, ঘর সাজানোর জিনিস না, এটা এমন একটা জিনিস এসেনশিয়াল, মানে দরকার আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই জিনিস দরকারি জিনিসটা আপনারা কিনে নিলে আপনাদেরই সেফটি সিকিউরিটি থাকবে।
হ্যাঁ,
কারণ দেখা যাচ্ছে বাবা যাচ্ছে সকালবেলা উঠে অফিসে, হ্যাঁ, আইসা যদি বাসা বাসায় যখন অফিস শেষ হবে এসে যদি দেখে যে আদরের সোনামণিরা আপনার টিভিটা ভেঙে ফেলছে, তো এটা আদরের সোনামণির তো কোনো দোষ নেই, এরা তো খেলতেছে, ওরা কি আর বোঝে যে এটা মারলে ভাঙবে?
আচ্ছা, হ্যাঁ
তাহলে কি মারতো ওরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বোঝার বুদ্ধি তো হয় না, এটাই ভাঙছে। হ্যাঁ, তো আরো অনেক সময় দেখা যাচ্ছে ভাঙে, বড় মানুষে ভাঙে, ভাঙে না তা না, এরকম ঘটনা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেগুলো আর আমরা বলি না।
হ্যাঁ
হ্যাঁ, তো যাদের প্রয়োজন এই এই প্রোডাক্টগুলো যাদের টিভির স্ক্রিনে সেভ করা দরকার, আপনার টিভি যেটাই হোক, সনি হোক, স্যামসাং হোক, এলজি হোক, বা বাটারফ্লাই হোক, বা যদি শাওমি হোক, হায়ার হোক, হাইসেন্স হোক, জেভিকো হোক, টিটন হোক, টাইটন হোক, মানে যা টিভি আছে সব টিভিতেই সেট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এমন কোনো টিভিতে নাই যে লাগানো যাবে না, শুধু বাক্স টিভিটা আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা
আর যদি কারো কম্পিউটার মনিটরের জন্য তৈরি করানোর দরকার থাকে, স্পেশালি অর্ডার দিয়ে যদি কেউ করাইতে চান, যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারবে, আমি কম্পিউটারের মনিটরের জন্য আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনার ওই নিতে হলে তো আপনার শোরুমে আসতে হবে, শোরুমের অ্যাড্রেসটা?
শোরুমে আমাদের কাছে আসতে হবে, শোরুমে ছাড়া এসেও আপনি দিতে পারবেন অর্ডার।
আচ্ছা,
আপনি ফোন করে হোয়াটসঅ্যাপ আছে খোলা, আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে দেখেও আপনি অর্ডার করতে পারবেন, আপনি ভিডিও কলে দেখবেন, সব কিছু দেখে তারপর অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
অর্ডার করা একদম সোজা। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন সরাসরি এসে নেবেন, দেখে নিয়ে যাবেন, তাহলে তো আমাদের শোরুম ওপেন আছে সপ্তাহ সাত দিন, সপ্তাহের যে কোনো দিনে আপনি চলে আসবেন, সকাল একেবারে দশটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত খোলা আছে আপনার জন্য।
হ্যাঁ, হুম হুম, ওকে। আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
শপ অ্যাড্রেস এটা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স। ইউবি ইলেকট্রনিক্স হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের সতেরো নম্বর রোডের লেডিস পার্কের সামনেই আর কি, সতেরো নম্বর রোড।
হ্যাঁ,
সতেরো নম্বর রোডের আপনার হাউস নাম্বার হচ্ছে ফোর, চার নম্বর হাউসের একদম গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ নিচতলায় ঢুকলেই আপনি শোরুম পেয়ে যাবেন।
হুম
আর শোরুমে আমাদের কাছে শুধু এই টিভি প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন না, এই যে টিভি দেখতেছেন সব ধরনের টিভি আছে, শাওমি টিভি আছে, হায়ার টিভি আছে, হাইসেন্স টিভি আছে, তারপরে আপনার জেভিকো টিভি আছে, ফিলেক্স টিভি আছে।
হুম
এই এই পাঁচ ব্র্যান্ডের টিভি আমার কাছে পেয়ে যাবেন। তো যাদের টিভি প্রয়োজন তারাও আসতে পারেন।
আচ্ছা
আর এসি তো এই সাইডে দেখতেছেন, হায়ার এসি আছে, গ্রি আছে, শাওমির বায়োমি এসি আছে, হাইকো এসি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই সাইডে দেখা যাইতেছে TV box, Android TV box আছে। রাউটার যে আপনারা ব্যবহার করেন, এই রাউটারের কিন্তু স্ট্যান্ড আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এই স্ট্যান্ডগুলো একদম ন্যায্য মূল্যে আমার কাছে নিতে পারবেন। এছাড়াও আপনার সব ধরনের টিভির রিমোট বা এসি রিমোট আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।